আমাকে প্রতিদিন এরম ধরে মারে, দেখ তো হাতই ভেঙে দিচ্ছে, লড়াইয়ের পারতেছে না।
আমি মিথ্যা কথা বলো না, আমি মিথ্যা কথা পছন্দ করি না।
আমি মিথ্যা বলি না, তুমি মারছো।
কেননা ভালোবেসে বিয়ে করেছি, তোমাকে কথা দিয়েছিলাম কখনো লোকের টোকা দিব না, কিন্তু তুমি এখন যদি ঘরের থেকে এসে যদি বলো যে আসলে আমি তোমাকে মেরেছি, এটা ভুল।
লোকের টাকা দাও নাই, এটা হাত কেটে গেছে,
আমি অনেক ভেবেছিলাম মিম তোমাকে নিয়ে সুখে সংসার করব, কিন্তু না, আমি প্রতিটা ক্ষেত্রে একইভাবেই টের পাচ্ছি তোমার ভালোবাসার মধ্যে ঘাটতি আছে।
ঘাটতি তো থাকবে।
আর ভালোবাসা কখনো এইভাবে হয় না যে একজন ভালোবাসবে অন্যজন ভালোবাসবে না, একজন মন প্রাণ উদার করে দিয়ে ভালোবাসবে, কিন্তু না।
সত্যিই আমি কিন্তু তোমাকে বলতেছি, তোমাকে কিন্তু আমি সিরিয়াসলি ভালোবাসি, বুঝছো?
আমি তো তোমাকেই বলছি, আমিও তোমাকেই বলছি, কিন্তু সামনে একজন উদ্দেশ্য করে যে ছলনা করতে হয় না, ভালোবাসলে সেইভাবে রিয়েল ভালোবাসতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
ভালোবাসা কি মগের মূল্য?
ঠিক আছে, তুমি আজকে আমার জীবন নিয়ে খেলছো, এমন একদিন
চাইলে পাওয়া যায়।
তোমার জীবন নিয়ে আর একজন খেলবে নি, তাই কি হবে নি?
আসবে, এমন একদিন আসবে যে সেই দিন মনে করো যে কান্না করতে করতে চোখের কোনায় ঘাও হয়ে যাবে, সেদিন এই পিস্টনকে আর খুঁজে পাবে না।
পাবে না। হ্যাঁ
কোথায় যাবে পিস্টন?
মিম, এই জীবনে না হোক, এই জীবনে না হোক, পরকালের জীবনে অবশ্যই আমি এই আমার চোখের পানির কান্না আমি দেখে দেখে নেব।
সকালে যে কথা কইছিল নি সেনে
আল্লাহর কাছে বিচার দিয়ে রাখ।
ঠিক আছে, ঠিক আছে,
আমি বিচার দিলাম, আমি
দেখবো নি।
ঠিক আছে,
অভিশাপ দিচ্ছি না, আল্লাহ তুমি দুনিয়াতে ভালো রাখো, কিন্তু
আর আল্লাহ
ওকে।
আখিরাতে, আখিরাতে এর একজন।
আল্লাহ শোনো, থামেন আমাকে কই দেন।
বলো, তুমি বলো।
আল্লাহ আমি মন থেকে ওকে দোয়া করতেছি, ও যেন সব সময় ভালো থাকে।
সঠিক সিদ্ধান্ত।
আল্লাহ
মনটা খারাপ,
দোয়া করতেছি, আল্লাহ সব সময় পিস্টনকে ভালো রাখো।
পানে চুনে বেশি খাইলে মুখ পুরা যায়, কম খাইলে বুক জ্বলে। প্রেম করো না দুই জনার মন সমানে না হলে,
এটা ঠিক বলছো তুমি।
আহা,
প্রেম করো না দুই জনার মন সমানে না হলে, দুজনে সুজনে
নারীর মন সমান। আরে
ঠিক হবে তাই ফলে, আবার লোহা কাষ্ঠে করলে পিরি,
লোহা কাষ্টে করলে বিড়ি।
লোহা কাষ্ঠে করলে পিরির দুইজনে ভাসে জলে।
আ
আরে প্রেম করো না দুইজনার মন সমানে না হলে, প্রেম করো না দুইজনার মন সমানে না হলে।
প্রেম কইরো না দুইজনের মন সমান না।
আসলে পৃথিবীতে এমনই মিম, কখনো
তুমি যত কথাই বলো দিন শেষে কিন্তু আমি তোমাকেই ভালোবাসি।
আমি আর বিশ্বাস করি না মিম, আর বিশ্বাস করি না।
আমিও আর বিশ্বাস করি না পিস্টন।
আসলে এই যে তুমি বললে না যে দিন শেষে ভালোবাসি, তারপরে যা দিচ্ছে একটা হাসি, এই হাসিতেই বোঝা যায় তুমি কেমন।
আচ্ছা আমি কথা দিলাম আর জীবনেও হাসবো না, ঠিক আছে?
তুমি যদি কিছু বলতে চাও বলো।
সেই বুঝাই বুঝলাম দিন।
লাস্টে বুঝলাম, বুঝছো?
লাস্টে বুঝে লাভ নেই মিম, আসলে একটা মানুষের ক্ষতি হয়ে যাওয়ার পরে সেই ক্ষতিটা উঠে আসে না, বুঝতে পারছো তুমি? তুমি কি খোঁজো এখানে?
তোমার ফোন আসছে,
আমার ফোন আসবে কেন? আমাকে কে ফোন দিবে? তুমি ছাড়া কে দিবে আমাকে ফোন?
তোমার গার্লফ্রেন্ড।
ফোনটা কি সাইলেন্ট?
অসম্ভব বিষয়, আমাকে ফোন দিবে কেন?
তুমি এখন আমাকে কিছু বলো, আমার মনটা ভীষণ খারাপ।
আমি কি বলবো, আমার আর কিছুই বলার নেই। আমি তোমার প্রতি খুশি, অনেক খুশি হয়েছি।
বিদায় দাও এবার। দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি বুকে একই জ্বালা পোড়া। প্রেম
এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়।
এমনই
দুটি মনে লেগে গেছে জোড়া, দুটি হৃদয়ে একই জ্বালা পোড়া। প্রেম এমনই তো হয়, এমনই তো হয় প্রেম, এমনই তো হয়, এমনই তো হয়। Life is enjoy.
Enjoy
Mim,
এটাই কষ্ট বুকে
হ্যাঁ বলো,
এটাই কিন্তু বাস্তবতা।
রাখে রেখে দেখো।
আমি প্রথমে দুঃখে ছিলাম, আমি মিম বুঝিয়ে দিলাম, প্রথমে দুঃখ তারপরে ভালোবাসা।
এটাই আমাদের বাস্তব জীবন।
Love you.
Love you all, love you, love you.
আসো আসো।
কি জাদু করেছ বলো না, ঘরে
লা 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 লা।
আমার খুবই পছন্দের গান, প্রিয়।
আর থাকা যে হলো না।
লা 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 লা।
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
সবাই
বুঝিনি কখন আমি হয়েছি তোমার, আজ দেখি তুমি ছাড়া নেই কিছু আর।
হায় হায়,
কি জাদু করেছ বলো না, ঘরে আর থাকা যে হলো না।
বলো না। লা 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 লা।
এই স্টপ ভাইয়া, আমি গান এইটুকুই আসো।
এই স্টপ তোমরা, এই তো কইছি।
কেমন জুটি!
সে বললো আপনি নাকি পারেন না।
ওই চোখে চোখ রেখে
চোখ রেখে অপলক দেখে দেখে
আমিও মরে যেতে পারি, বল না এমন করে দুঃখে আমি যাব মরে, আমিও মরে যেতে পারি।
এই আপনি কিন্তু বাইরে লেবেল আসেন।
বুঝিনি কখন তুমি হয়েছ আমার, আজ দেখি চারিদিকে শুধু হাহাকার।
তার
কি জাদু করেছ বলো না, বাজাও না কেন?
কি জাদু করেছ বলো না।
ঘরে আর থাকা যে হলো না।
না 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 না।
কি ব্যাপার, সেই দমকা হাওয়া, আকাশে কালো মেঘ, সারা আকাশ ফর্সার মতো, কোন পাশ থেকে আমার হৃদয় আসছিল আমি বুঝতে পারি নাই। আবার একইভাবে আকাশে মেঘ জমা দিয়ে চলে গেছে। ও তুমি সামনে রয়েছো, দেখিন
মানে তুমি আমাকে কি মেন করতে চাচ্ছ?
মেন আর কি করবো, যে কাল বৈশাখী জ্বরের মতো আসলে জ্বর শেষ, আবার হৃদয় থেকে চলে গেলে ইচ্ছে বড় দুঃখ কারণ আছে।
আমি তো তোমাকে ছেড়ে যাইতে পারবো না, আমি তো যাই না, খালি প্রতিদিন টাকা দিবা তাই তোমার কাছে আমি থাকবো, সমস্যা
টাকা কি সবকিছু করতে পারে?
ওরে বাপুরে, না টেহার পাগল আমার না। যাই হোক,
না। টাকা দিয়ে তো তোমার জন্যই তো আমি সাজি পার্লারে যাই, বোঝো না তুমি যাতে আমার প্রতি আকৃষ্ট থাকো
বুঝো না কেন বাবু?
হ্যাঁ মানে বিষয়টা বোঝেন নাই, এ টাকা লিবি আমার সাইজেলা মানসিক দেখাবি, তাহলে বোঝেন কত সুন্দর ক্যারেক্টার তার। জীবনটা আমার দুঃখের মধ্যে।
না। তুমি যদি আমার থেকে বন্যা সুন্দর হয়, মিম সুন্দর হয়, রিয়া সুন্দর হয়, তাহলে তুমি তোমার মন খারাপ হবে না যে আমার গার্লফ্রেন্ড কেন ওদের থেকে খারাপ দেখতে?
না, আমি বিশ্বাস করি না সৌন্দর্য দিয়ে ভালোবাসা হয় না দুনিয়াতে। ভালোবাসা যদি হয়ে থাকে সেটা লাগে সুন্দর মন, যেটা তোমার নাই বলে খবর পা গিয়েছে পৃথিবীর পিছনে।
মন লাগে মন।
আহা কাইদো না, কাইদো না, আহা শুন, গায়ে হাত দিয়ে পারতেছি না, যদিও এটা অভিনয়ের প্রেম, বুঝতেছেন না কেন?
আমাকেও দাও, আমার মাথা করতেছে, তুমি আমাকে এত বড় কথা
এখন রাতে আমাকে জড়া ধরে শিখা দে।
কাঁদতে কাঁদতে আমার গলার পিছনটা মারি গেল রে।
এ আলামিন ভাই, এ আলামিন ভাই কই রে?
আমি আছি, ডাক্তার, দুজন ডাক্তার আছে। এই যে আমি হাজির। কি হয়েছে?
ভাই পিস্টন, আমার আমার ওটা কি কয়, গলা ফ্রেন্ডের কি হয়, সরি গার্লফ্রেন্ডের বেলা গলার পিস্টন মেরে কিছু দিয়ে দেন তো।
কি হয়েছে? না লাগবে আপাতত কোনো চিকিৎসা দিতে পারছে না, এই ওষুধটা দুই বেলা খাওয়া লাগবে।
হ্যাঁ ভাই, ঘুমানোর আগে না পরে?
আপাতত রাত করে যদি না যায়, মানে অনেক রুগী আছে হচ্ছে যাবে না, ওই গালের মধ্যে দিয়ে কাটাইলে ঠেলা মারা লাগবে।
তোর গার্লফ্রেন্ড খা জানি পিস্টন ডাক্তার আমার প্রেমের বেলায় রান
কিরা কি এত বড় অধিকার দিয়েছে কে আমাকে? সারিয়ে ভীষণ ডাক্তার বলে, সারা দেশের লোক আমাকে হারামজাদা ডাক্তার কয়। আর এই বাতাস আমাকে সারিয়ে ভীষণ ডাক্তার করি, আমি এই পর চিকিৎসাই করবো না, আমি বিদায় নিলাম।
ও পিস্টন ভাই, এই তুমি ওষুধটা আগে ধরো, খাওয়া তো বড় রোগ ভালো হওয়া লাগবে রে।
ও মা, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
আরে মারবো না, মানে আমি চিন্তা করছি যদি অত বড় গলায় না নামে তুমি আহারে গালে লিবে, এটা ঠেলে দিই।
শোনো শোনো, তুমি এটি ফেলো, আমি আর জীবনে ওই টাকা পয়সা চাবো না নে, আমি শুধু তোমারই থাকবো নে। দেখো আমার ভালোবাসা ওই প্রথম দিনের মতো হয়ে গেছে।
সত্যি সত্যি?
হ,
ও তার মানে না, আসলে তো আমি কইলাম না যে কখন যে আমার হৃদয় আসছে আমি নিজেও বুঝি নাই।
আরে ওষুধ কাম করেছে তো।
হ্যাঁ ওই যে <clears throat> ম্যাগের মতো আসছিল আমি বুঝতে পারি নাই, সেই সুবাদ আমার একটা গান মনে পড়ে গেল, বুঝছো?
কি মনে পড়েছে?
জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে, জানি না সে হৃদয়ে কখন এসেছে, প্রাণের মাঝে দোলা দিয়েছে, আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে।
আমারই মন কারে যেন ভালোবেসেছে, আমারই মন কারে যেন ভালোবেসেছে।
ও হো হো আহা হা, ও হো হো, ও হো হো আহা হা, ও হো হো।
আহা আহা।
আকাশে দেখি কত
কি দেখো আমাকে না, আমার মতো চাঁদ
ম্যাক ম্যাক ম্যাক।
ভাই খেলবো না, থুকু প্রেম হলো না, মানে আমার গানটা শেষ হয় নাই, সে ইটি টানিতে চলে যাবে লাগছিল,
হ্যাঁ প্রেম হরবেলা
না
আমার কথাটুকু আগে শেষ করবে দাও।
জন্য বড়।
আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন।
স্বপ্ন লগ্ন
আকাশে দেখি কত স্বপ্ন, মেঘে মেঘে আনে মায়া লগ্ন।
স্বপ্ন লগ্ন।
পাখির কাকলিতে বুঝি সে আজ, পাখির কাকলিতে বুঝি সে আজ কত কথা বলে গিয়েছে।
দেখো তোমরা শেখো।
আমার মন কার যেন ভালোবেসেছে, আমার মন কার যেন ভালোবেসেছে।
আমার মন কারে যেন ভালোবেসেছে, আমার মন কারে যেন ভালোবেসেছে।